ক্যালসিয়ামের অভাব, আমরা কোনো একটা ব্যথা হলে বা আঘাত পাওয়ার পরে আমরা ক্যালসিয়াম খাই, মনে করি যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। আমাদের কোনো জয়েন্টে বা কোথাও শরীরে যদি পেইন হয়, আমরা মনে করি যে আমাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, আমরা ফার্মেসি থেকে ক্যালসিয়াম ক্রয় করি, দেন খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে 5টি খাবার শেয়ার করব। এই 5টি খাবারের মাধ্যমে প্রাকৃতিক উপায়ে আপনি ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। প্রথমেই আমরা যে খাবারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দুধ। আমরা জানি এটাতে হাই কনসেন্ট্রেশন ক্যালসিয়াম রয়েছে, যা আমাদের ক্যালসিয়াম ঘাটতি পূরণ করতে অনেক বেশি সাহায্য করে। আপনার ক্যালসিয়াম ঘাটতি হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন? বোঝার উপায় হচ্ছে সিরাম ক্যালসিয়াম নামে একটা পরীক্ষা রয়েছে, সেটা আপনি করতে পারেন। সেটা করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার ক্যালসিয়াম কোনো ঘাটতি রয়েছে কিনা। আপনার ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে কিনা ক্যালসিয়াম ট্যাবলেট খাওয়ার আগে অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ করে দেন খেতে হবে। কারণ হচ্ছে একটা ওষুধের অনেক পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। আপনি দীর্ঘদিন বা উল্টাপাল্টা যদি ওষুধ খান তাহলে কিডনির উপরে আপনার মারাত্মক একটা ইফেক্ট পড়তে পারে। অনেকে দেখবেন অল্প বয়সে ভুলভাল ওষুধ খাওয়ার ফলে তার কিডনি সমস্যা হয়ে গেছে, তাকে ডায়ালিসিস করতে হয়েছে। অনেক সময় দেখা যায় কিডনি বিকল হয়ে যায়, কিডনি চেঞ্জ করতে হয়, কেটে ফেলে দিতে হয়, বিভিন্ন সমস্যা কিন্তু হয়ে থাকে আমরা একটু একটু ভুলের কারণে। অবশ্যই চেষ্টা করবেন যদি ক্যালসিয়াম ওষুধ খেতে হয় তাহলে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে দেন খাবেন। দুধ আমাদের যেমন হাই কনসেন্ট্রেশন ক্যালসিয়াম দেয়, এর পাশাপাশি কিন্তু অনেক বেশি ক্ষতি করে থাকে। যেমন হচ্ছে যারা হার্টের রোগী বা শ্বাসকষ্টের রোগী তারা কিন্তু দুধ খেতে পারবে না। টক দই, হ্যাঁ, দুধকে আপনি অল্টারনেটিভ করে টক দই হিসাবে খেতে পারেন, যা আমাদের হার্টের জন্য এবং হাড়ের জন্য দুটার জন্য খুব ভালো কাজ করে। অবশ্যই চেষ্টা করবেন প্রত্যেকে টক দই খাওয়ার জন্য। টক দইটা হচ্ছে আপনি নিজে বাসায় করে খাবেন, মিষ্টি দই কখনো খাবেন না, কারণ মিষ্টি দই আপনার কখনো কোনো কাজে লাগবে না, শুধু খেতেই ভালো লাগবে, কিন্তু আপনার হার্টের বলেন বা হাড়ের বলেন কোনো কাজে লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন দইটাকে অল্টারনেটিভ হিসাবে টক দই খাওয়ার জন্য। আর যারা নর্মালি রয়েছেন, হার্টের সমস্যা বা শ্বাসকষ্টের কোনো সমস্যা নেই, তারা অবশ্যই দুধ খেতে পারেন। দুধ আপনার ক্যালসিয়ামের ঘাটতিকে প্রাকৃতিকভাবেই এটা ভরপুর করবে, পূরণ করবে। 2 নম্বরে রয়েছে পনির। আমরা জানি দুধের অল্টারনেটিভ এটাকে পনির করা হয়। হ্যাঁ, পনির করতে দুধের পরিমাণ অনেক বেশি লাগে। এটা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে দুধকে পনির করা হয়। সো এটার পুষ্টিগুণ অনেক বেশি।
আপনার যাদের ক্যালসিয়ামের ঘাটতি মনে হচ্ছে তারা পনির কিনে খেতে পারেন, অথবা নিজেরা ট্রাই করে ঘরোয়াভাবে তৈরি করেও খেতে পারেন, যা আপনার ক্যালসিয়ামের ঘাটতিকে অনেকটা দূর করে দিবে। 3 নম্বর রয়েছে বাদাম। আমরা সবসময় বলে থাকি রুগীদের অবশ্যই মুট মুট আপনাকে বাদাম খেতে হবে, কারণ বাদাম প্রচুর পরিমাণে ক্যালসিয়াম দিবে আপনাকে, জয়েন্টগুলাকে অনেক বেশি মজবুত করবে, আপনার ক্যালসিয়াম ঘাটতি অনেক বেশি পূরণ করবে। প্রত্যেক বেলা খাবারের সাথে যদি আপনি বাদাম থাকে তাহলে অবশ্যই আপনার এই বাদাম আপনাকে অনেক বেশি উপকার দিবে। যেমন আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, আপনার ওমেগা-3 যে লেভেলটা রয়েছে সেটা আপনাকে অনেক বেশি তৈরি করবে, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট মাত্রা বৃদ্ধি করবে, যা প্রাকৃতিক উপায়ে আপনি পাচ্ছেন। অবশ্যই চেষ্টা করেন প্রত্যেক দিন এক মুঠো হলেও বাদাম খেতে। 4 নম্বর রয়েছে খেজুর। হ্যাঁ, খেজুর খুবই স্ট্রং একটা শক্তিশালী খাবার, যা ইনস্ট্যান্ট আপনাকে অনেক বেশি শক্তি দেবে। পাশাপাশি হচ্ছে আপনার ক্যালসিয়াম ঘাটতিটাকে অনেক বেশি পূরণ করে দেবে। আমরা চেষ্টা করব প্রত্যেক দিন খাবারের তালিকায় যেন 2-4টা খেজুর থাকে। আমরা 2-4টা খেজুর ধুয়ে হাঁটতে হাঁটতে খেতে পারি, অফিসের টাইমে খেতে পারি, বা শোয়ার সময় আমরা খেতে পারি। অবশ্যই 2-1টা খেজুর আপনার খাদ্য তালিকায় যেন থাকে। শুরুতে যেটা বলেছিলাম দইয়ের কথা, হ্যাঁ দইটা অবশ্যই আপনাকে যারা শ্বাসকষ্ট বা যারা হার্টের রোগী রয়েছে তারা অবশ্যই তো খাবেন। পাশাপাশি হচ্ছে যারা অন্যরা রয়েছে তারাও যদি টক দই খেতে পারেন ঘরোয়াভাবে তৈরি করে, তাহলে কিন্তু আপনার এখান থেকে ক্যালসিয়াম ঘাটতিটা অনেক বেশি পূরণ হয়ে যাবে। হুটহাট করে কখনো ক্যালসিয়াম খাবেন না, ক্যালসিয়াম আপনাকে অনেক বেশি ক্ষতি করে, যা স্টমাকে আলসার করতে পারে, স্টমাকে অনেক সময় দেখা যায় ফোঁটা করতে পারে, স্টমাকের বিভিন্ন সমস্যা কিন্তু জটিল সমস্যা এই শুধু একটা ক্যালসিয়ামে করতে পারে। আপনি দেখবেন যে একটা ক্যালসিয়াম খাওয়ার পর হয়তো আপনার পেট পায়খানা কঠিন হয়ে যাবে অথবা পেট জ্বালাপোড়া করবে। অবশ্যই চেষ্টা করবেন ক্যালসিয়ামকে অ্যাভয়েড করার জন্য। ক্যালসিয়াম খাওয়ার ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। এছাড়া প্রাকৃতিক উপায়ে যে 5টা খাবারের কথা বললাম, এই 5টা খাবার যদি আপনি কন্টিনিউ খেয়ে যান আপনার ক্যালসিয়ামের ঘাটতি পূরণ হয়ে যাবে। ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন।